দাঁড়া। তো এই খাবারটা তোমাদের কার কার পছন্দ? অনু তো খুব পছন্দ করে, তার জন্য অনুকে এটাই দিলাম টিফিনে,
কল এসছে।
এটা দিলাম অনুকে টিফিনে।
হ্যালো,
তো এই খাবারটা, এই যে পেঁয়াজ পকোড়া ভাজা, আলু ভাজা।
হ্যাঁ, বাবার খোঁজ করছে।
হ্যালো, তো এই যে দেখো আমি একটা ভিডিও বানাচ্ছিলাম অনুকে টিফিন খেতে দিতে দিতে, তো এখনই একজনা ফোন করলো, ওর বাবার খবর নিচ্ছে।
3 বছর হয়ে গেল।
তিনি হয়তো এখনও জানেন না যে ওর বাবা নেই। তো এতগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ফোন আসে ওর নিয়ে।
শখ হয়ে গেলে ফোনটা কেটে দিল। শখ হয়ে ফোনটা কেটে দিল। অবাক হয়ে গেলে ফোনটা কেটে দিল। স্পিচলেস হয়ে গেছিল।
তো এই মুহূর্তটা কি বলবো, মানে আমিও শকড হয়ে যাচ্ছি, কোনো কিছু কথাই বেরোচ্ছে না। অনুও পুরো একদম কান্না কান্না হয়ে গেছে। কি বলবো, এতগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কল আসে, অনেকে খবর নেয়, বিশ্বাসই করতে পারে না কেউ, ফোন কাট করে দেয়। কি বলবো, কিছু বলার নেই। আমি এক করতে যাচ্ছিলাম আর এক হয়ে গেল। অনু হেসে পড়ে আমাকে ঠিক করতে চাইছে, তো কি বলবো, কিছু বলার নেই। তো এই যে আমিও খেতে বসে গেছি, আর খেতে মন করছে না, কিন্তু কি করব, খেতে তো হবে।
কতদিন আর এরকম করে থাকবে?
সেটাই মেয়ে বলছে কতদিন আর এরকম করে থাকবে, কিছু তো করার নেই। তো বিশ্বাস করো সত্যিই আর ভাতটা সত্যিই খেতে মন যাচ্ছে না। বেশ কিছুদিন এরকম কল আসেনি, আজকে আবার হঠাৎ এলো, তো একটু ইমোশনাল হয়ে গেলাম।
খাবো খাবো। একবার ভোরবেলায় এসেছিল, এক্সাক্ট 4টা 5টা ওরকম টাইপের, তারাপীঠ থেকে, তারাপীঠে ডাকছিল।
ফোন করেছিল তোর বাবার ফোনে, তুই কি বললি?
ঘুরেছিলাম, কি বলেছে আমার কিছু মনে নেই।
বাবা তো নেই নাকি?
ওরকম কিছু একটা বলেছে, আমি ফোনটা কেটে দিয়েছিলাম। ঘুমের ঘরে ছিলাম, কি আর রিপ্লাই দেবো?
তো মেয়ে বলছে এরকম আর একবার ভোরবেলায় ফোন করেছিল 4টার সময় তারাপীঠ থেকে।
তারাপীঠ থেকে
আমি জিজ্ঞেস করলাম যে কি বললি, বলছে ঘুমের ঘোরে ছিলাম, কি বলেছিলাম, কি বলেছে ঠিক মতো মনে পড়ছে না, কিন্তু কেটে দিয়েছিলাম মন খারাপের জন্য।
কি আর রিপ্লাই।
তো সত্যি আর তো কিছু করার নেই, মন খারাপ ছাড়া আর কিছুই করার নেই। তো যা পারি দুটি খেয়েই নি।